ভারতে যেতে মুখিয়ে রয়েছি, ডিসেম্বরে ভারত সফরে আসার আগে জানিয়ে দিলেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। দি শতদ্রু দত্ত ইনিশিয়েটিভের উদ্যোগে মেসিকে ভারতে নিয়ে আসা হচ্ছে। মূলত তিনটি শহরে বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলের অধিনায়ক যাবেন বলেই ঠিক আছে। কলকাতা, মুম্বাই এবং দিল্লি এই তিন শহরে মেসির যাওয়ার কথা। যদিও সংগঠকরা চেষ্টা করছেন আরও একটি শহরে নিয়ে যাওয়ার মেসিকে। মেসি এর আগেও কলকাতায় এসেছেন। 14 বছর আগে ভেনেজুয়েলার বিরুদ্ধে ফিফা ফ্রেন্ডলি খেলতে কলকাতায় এসেছিলেন মেসি। সেবার আর্জেন্টিনা জাতীয় দলের অধিনায়ক হয়ে তিনি এসেছিলেন। যুবভারতীতে সেই ম্যাচ দেখতে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। নিকোলাস ওটামেন্ডির গোলে আর্জেন্টিনা সেই ম্যাচে জয়ী হয়। মেসির কর্নার থেকে হেডে গোল করেন ওটামেন্ডি। ডিসেম্বরের 13 থেকে 15 এই 3 দিন ঝটিকা সফরে ভারতে আসবেন আর্জেন্টাইন কিংবদন্তি। দশমীর সকালেই লিওনেল মেসির ম্যানেজমেন্টের পক্ষ থেকে সরকারিভাবে জানানো হয়েছে, ডিসেম্বর মাসে ভারতে আসছেন আর্জেন্টাইন মহাতারকা। একগুচ্ছ কর্মসূচি রয়েছে তার। ম্যানেজমেন্টের জারি করা বিবৃতিতেই মেসি বলেছেন, ভারত খুব স্পেশাল একটি জায়গা, তাই সেখানে আবারও যেতে পেরে তার কাছে অত্যন্ত সম্মানের। 14 বছর আগে ভারত সফরে এসেছিলেন, যেখানে তার দারুণ স্মরণীয় মুহূর্ত কেটেছিল। মেসির ভারত সফরের প্রথম গন্তব্যস্থল কলকাতা, সেখান থেকে মুম্বাই এবং দিল্লি যাবেন। তবে ভারতে এসে আরও একটি শহরে যেতে পারেন মেসি, সেই শহরের নাম এখনও চূড়ান্ত হয়নি। মেসির ভারত সফর ঘিরে বিভিন্ন শহরে টিকিট ডিস্ট্রিক্ট ট্যাপের মাধ্যমে পাওয়া যাবে। মেসির এই সফরের অন্যতম আকর্ষণ গোট কনসার্ট। প্রাথমিকভাবে অবশ্যই এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্সে, তবে শেষ পর্যন্ত তা হতে চলেছে যুবভারতীতে। সেদিনই মেসির যাওয়ার কথা লেকটাউনে নিজের মূর্তি উদ্বোধন করতে। তারপর আরও একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে আর্জেন্টাইন ম্যাজিশিয়ানের। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও দেখা করবেন LM10। Kolkata থেকে মুম্বাই পাড়ি দেবেন মেসি। 14ই ডিসেম্বর মেসি উপস্থিত থাকবেন ওয়াংখেড়ে স্টেডিয়ামে। সেখানে উপস্থিত থাকার কথা মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসের। এছাড়াও ওয়াংখেড়ে স্টেডিয়ামে প্যাডেল গোল্ড কাপে দর্শক হিসেবে মাঠে থাকবেন মেসি। ভারতের ক্রীড়া এবং বলিউড দুনিয়ার বহু তারকার সঙ্গে মুখোমুখি হবেন মেসি। এরপর 15 তারিখ দিল্লিতে পা রাখবেন মেসি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বাসভবনে দেখা করতে পারেন আর্জেন্টাইন মহাতারকা।